নমস্কার, তো আশা করি ভালো আছো সকলে। তো আজকে আমরা blood group টেস্ট করব।
জিনিসটা কি আসলে, মানে blood group আমাদের বংশগতি সূত্রে প্রাপ্ত এবং এটা পিতামাতা এবং উভয়ের অবদান প্রতিরূপ থেকে সৃষ্টি হয়। এটা আয়দার আমাদের বংশগতি থেকে আসবে অথবা আয়দার আমাদের পিতামাতার অবদানের প্রতিরূপ থেকে আসবে। সর্বশেষ হিসাব অনুযায়ী মানে হচ্ছে আইএসবিটি মানে International Society of Blood Transfusion দ্বারা মোট একচল্লিশটি মানব blood group স্বীকৃত আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা blood group পদ্ধতি হলো এবিও এবং আরএইচ। সাধারণত মানে একটা সাধারণ মানুষের সারা জীবন blood group একই থাকে, তবে মাঝে মাঝে চেঞ্জও হইতে পারে। খুবই কম ক্ষেত্রে এটা হইতে পারে। যেমন কী কী কেস আছে, সংক্রমণ, মেলিগন্যান্সি বা স্বতঃস্ফূর্ত অনাক্রম্যতা রোগে antigen যোগ হইতে পারে অথবা অ্যান্টিজেনটা একদম হারাই যেতে পারে। আরেকটা আছে কি অস্থিমজ্জা প্রতিস্থাপন। তো আমাদের আমরা যে ব্লাড আদান প্রদান করবো, ব্লাড ট্রান্সফিউশন, বা আমি ল্যাবে ব্লাডটাকে টেস্ট করবো আমার গ্রুপ কি, এটা জানার জন্য কতগুলা মূলনীতি আছে। কী কী এগুলা? যেমন antigen antibody র মধ্যে একটি সংযোজন বিক্রিয়া আছে স্পেশালি, যেমন antigen এ antibody একে এবং antigen ভি antibody ভিকে সংযুক্ত করে। এভাবে যতক্ষণ না গ্রহীতা সিরামের দাতার রক্তকণিকা অ্যান্টিজেনের জন্য antibody টা না থাকে ততক্ষণ পর্যন্ত এই যে ব্লাড ট্রান্সফিউশনটা সেফ বলে আমরা কনসিডার করি। এটা হচ্ছে বিষয়টা। এখন antigen, এখানে আমরা দুইটা জিনিস চেক করি, একটা হচ্ছে antigen পরীক্ষা আর একটা হচ্ছে antibody পরীক্ষা। antigen পরীক্ষা কি, আমরা যখন আমরা ল্যাবে পরীক্ষা করার সময় তিনটা কোয়া অ্যান্টি রিয়েজেন্ট নেই, একটা কি anti A antibody, anti B antibody, anti D antibody. হ্যাঁ, এখন স্পেসিফিক অ্যান্টিজেনটা antibody antigen anti A anti B add করা হয়, এখানে antibody ও থাকে। আর আমাদের যে অ্যান্টিজেনটা, অ্যান্টিজেনের উপর ভিত্তি করে আমরা ব্লাড গ্রুপটা নির্ধারণ করি। যেমন আমাদের এই যে অ্যান্টিজেনটা আছে, এটা হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকাটা আছে না, মানে আরবিসি, এই আরবিসির উপর থাকে। এই আরবিসির উপর আরেকটা বিষয় থাকে, এটা হচ্ছে আরএইচ ফ্যাক্টর। হ্যাঁ, এখন এই আরবিসি আরএইচ ফ্যাক্টরটা, এটার উপর ভিত্তি করে আমরা ব্লাড গ্রুপটা পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে এটা আমরা বলতে পারি। এখন রক্তের লোহিত রক্তকণিকার উপর যদি এ antigen থাকে তবে সেটি অ্যান্টি এ দেওয়ার সাথে সাথে বিক্রিয়া করবে এবং coagulant হবে। মানে আমরা slide এ যখন নিব তখন দেখতে পারবো এটা হচ্ছে মানে কেমন একটু চাকা চাকা হয়ে গেছে। তো antibody পরীক্ষা আমরা ঠিক এরকমভাবেই করতে পারবো। ধরো আমরা coagulant এন্টি এ, আমরা একটা ব্লাড স্যাম্পলের মধ্যে এন্টি এ দিলাম, দেওয়ার পর এটা coagulant হয়ে গেল, তার মানে কি এখানে antigen এ উপস্থিত আছে। আর antigen এ উপস্থিত থাকলে এখানে antibody এ থাকবে না, এখানে antibody বি থাকবে। হ্যাঁ, ঠিক একইভাবে antigen বি যদি ট্রেস করা হয় তাহলে এখানে antibody এ থাকবে। এ হচ্ছে এইভাবে antibody পরীক্ষা করতে পারি। এবং আরএইচ ফ্যাক্টর আসো, আরএইচ ফ্যাক্টরটা কি? এই যে আমরা এন্টি ডি antibody টা নিতেছি, এই coagulant এই রিএজেন্টটা নিতেছি কেন? এই যে ব্লাড গ্রুপটা পজিটিভ নাকি নেগেটিভ এটা জানার জন্য। তো এটা কীভাবে বুঝতে পারি? যদি আরএইচ ফ্যাক্টর বা রেসাস ফ্যাক্টরটা যদি থাকে, এটা একটা প্রোটিন, এটাও লোহিত রক্তকণিকার উপরে সারফেসে থাকে, আর antibody তো আমাদের প্লাজমায় থাকে। হুম, এখন যদি ধরো একটা ব্যক্তির ব্লাডে antibody আছে, আরএইচ ফ্যাক্টরটা আছে, তাহলে আমি যদি এন্টি ডি antibody টা দিই, দেওয়ার সাথে সাথে এটা coagulant করে ফেলবে, তার মানে কি এটা পজিটিভ। আর যদি না coagulant করে তার মানে কি নেগেটিভ। হ্যাঁ, তো এটা হচ্ছে মূল ফ্যাক্টরটা। এখন আমি ব্লাড স্যাম্পল নিব এ বি ডি, তিনটা slide এর মধ্যে নিব। এখন আমাদের রিএজেন্টও আছে এ বি ডি। এখন ধরো কারোর blood group এ পজিটিভ, তার মানে কি এখন আমি তিনটা ব্লাড স্যাম্পল নিয়ে, কারণ তিনটা তিনটা দাগ দিতে হবে slide এর মধ্যে আমাকে। আমি দাগ দিলে ধরো যে আমি এন্টি এর মধ্যে ব্লাড দিছি, এখন এটার মধ্যে আমি coagulant দিছি, এখন এটা coagulant হয়ে গেছে। এবার ডি এর মধ্যে আমি slide এর ডি এর মধ্যে আমি আবার আমি ব্লাড স্যাম্পল মধ্যে আমি আবার রিএজেন্ট দিছি, coagulant হয়ে গেছে। তার মানে কি coagulant ডি এর জন্য coagulant হলে এটা পজিটিভ, আর এ এর মধ্যে coagulant হয়েছে মানে কি এ পজিটিভ। আর যদি coagulant না হইতো তাহলে হচ্ছে বি এ নেগেটিভ। ঠিক একইভাবে সেম প্রত্যেকটা হবে। এখন যাদের blood group এ বি, তার শরীরে কোনো antigen মানে antigen থাকে বাট antibody থাকে না। আর যার ও blood group হবে মানে এ বির মধ্যে, তার শরীরে কোনো antigen থাকে না, antibody থাকে। এখন পজিটিভ কীভাবে হবে? ওই যে ডিটা দেখে বুঝতে পারবো। যদি ডিটা যদি coagulant হয় তাহলে হচ্ছে পজিটিভ, আর ডিটা যদি coagulant না হয় তাহলে নেগেটিভ। এটা হচ্ছে সেম থিওরি আর কি। আমি আবার বলি, এখন blood group টেস্ট করার জন্য আমি একজন ব্যক্তির তিন তিন ফুটা ব্লাডের স্যাম্পল নিলাম। এখন ধরো একজনের এ পজিটিভ blood group, এখন তার কী কী হবে রিয়াকশন? আমি এন্টি এ দেওয়ার সময় এন্টি এর সাথে এটা coagulant করে ফেলবে এবং এন্টি ডি এটার সাথে coagulant করে ফেলবে, বাট এন্টি বি এর কিছুই হবে না। তার মানে ব্লাড আমরা ব্লাডের মধ্যে যখন এই রিএজেন্ট অ্যাড করব তখন দেখতে পারবো যার এ পজিটিভ তার এর সাথে ব্লাডটা coagulant করে ফেলবে, মানে ব্লাডটা ফেটে যাবে, আমরা slide এ দেখলে বুঝতে পারবো, এবং ডি এর সাথে দিলে ফেটে যাবে। ঠিক একইভাবে কারো এ নেগেটিভ হলে শুধুমাত্র এটা ফাটবে আর ডিটা ফাটবে না, আর বি তো কাজ মানে এখানে আমি ধরবই না, মানে পজিটিভ হলে ডিটা ফাটবে, পজিটিভ আর ডিটা ফাটবে না।
এখন আসো B positive. B positive same, B positive এখানে বি ফাটবে, আর হচ্ছে পজিটিভ বা নেগেটিভ, তাহলে বি পজিটিভ হলে ডিটাও ফাটবে। ঠিক একইভাবে বি নেগেটিভ হলে বি ফাটবে বা ডি ফাটবে না। আর এত গণাই ধরবো না আমি, মানে এটা কিছুই হবে না, নর্মাল থাকবে। এখন আসো এবি পজিটিভ। এবি পজিটিভ হলে এ বি এবং ডি তিনোটাই ফাটবে, কারণ এ আসতেছে বি আসতেছে, আর পজিটিভের জন্য ডি ফাটবেই। এখন এবি নেগেটিভ কী হবে? ইজি একদম, শুধুমাত্র ডিটা এ বি ফাটবে আর ডি ফাটবে না, কারণ কি ডি ফাটলে পজিটিভ হবে, ডি না ফাটলে নেগেটিভ হবে। যেহেতু এবি পজিটিভ শুধু এ আর বি ফাটবে, সিম্পল। এখন আসো ও পজিটিভ। ও পজিটিভ কি? ও পজিটিভ হচ্ছে তোমার পজিটিভ হলে শুধুমাত্র ডিটা ফাটবে, কারণ ডিটা মাস্ট বি ফাটতেই হবে, ডিটা না ফাটলে পজিটিভ হবে না, আর এ বি কিছুই হবে না। এখন আসো ও নেগেটিভ। ও নেগেটিভ হলে কোনোটাই ফাটবে না। এ হচ্ছে মোটামুটি নর্মাল থিওরি।
তো আমার সাথে আছে আমার ফ্রেন্ড আবু ইউসুফ। তো সকল কিছু ফ্রেন্ড আমার ফ্রেন্ড আবু ইউসুফ বলবে, তার মুখ থেকে সব কিছু প্রসিডিউর শুনে নাও।
আসসালামু আলাইকুম, আমি আবু ইউসুফ। আজকে আমরা দেখাবো কিভাবে ব্লাড গ্রুপ নির্ণয় করতে হয়। ব্লাড গ্রুপ নির্ণয় করার জন্য আমাদের যা যা ইকুইপমেন্ট লাগবে তার মধ্যে অন্য প্রথমেই লাগবে আমাদের তিনটা slide. তিনটা slide আমি নিয়ে নিয়েছি, একটা দুইটা তিনটা slide সাজানো আছে পরপর। তিনটা slide এর মধ্যে প্রথম তারপর প্রথম যে কাজ করতে হবে তা হচ্ছে প্রথম একটা slide নিয়ে তার মাঝ বরাবর একটা মার্জিন টেনে দুই পাশে দুইটা নাম দিতে হয় এ এবং বি। আরেকটা slide আমাদের দ্বিতীয় যে slide থাকবে সেই দ্বিতীয় slide এর একটা কর্নারে লিখতে হবে ছোট করে ডি, তাহলে এ বি ডি তিনটা মার্জিন হয়ে যাবে। তারপর আরেকটা slide হচ্ছে আমাদের ফাঁকা থাকবে, তার মধ্যে আমরা কিছু লিখবো না। তার ব্যবহারটা কি সেটা আমরা একটু পরে দেখাচ্ছি। এরপর আমাদের যেটা কাজ হবে তা হচ্ছে যে এরপর আমাদের যেসব ইকুইপমেন্ট লাগবে তার মধ্যে এক অন্যতম হচ্ছে একটা ড্রপার লাগবে, কারণ ড্রপার দেওয়া হচ্ছে আমাদের নর্মাল স্যালাইন নিতে হবে। এটা হচ্ছে নর্মাল স্যালাইন, সোডিয়াম ক্লোরাইডের স্যালাইন। আর হচ্ছে অ্যান্টি রিএজেন্ট লাগবে। রিএজেন্ট কী কী আছে? Anti A, anti B, anti D, যেগুলো দিয়ে আমরা কী করবো A B A B O blood group এবং পজিটিভ এবং নেগেটিভ তার নির্ণয় করব। এ বি ও এটা নির্ণয় করার জন্য আমাদের শুধু লাগবে এ এবং অ্যান্টি এ এবং অ্যান্টি বি রিএজেন্ট, এবং ব্লাড গ্রুপটা পজিটিভ না নেগেটিভ তা নির্ণয় করার জন্য আমাদের লাগবে অ্যান্টি ডি রিএজেন্ট।
তো আমরা এখন প্রসিডিউরে যাচ্ছি। তো আগে নিডল পুশ করে ব্লাড নেওয়া হচ্ছে। তো আমরা দেখি।
আমাদের প্রসিডিউর শুরু করার জন্য প্রথমে যে কথা হয় সেটা হচ্ছে যে যে ফিঙ্গার থেকে আমরা ব্লাড দিব তা তা হচ্ছে আগে ক্লিন করে নিতে হবে। আমরা ফিঙ্গারটা ক্লিন করে নিলাম হেক্সিসলের সাহায্যে, এই যে সম্পূর্ণভাবে ক্লিন করে নিলাম। এবার একটা ফিঙ্গার প্রিন্ট দিয়ে ফিঙ্গার প্রিন্ট দিয়ে আমরা ছোট্ট করে এখান থেকে একটু ছিদ্র করে একটু ব্লাড বের করে দিব। ফিঙ্গার প্রিন্টটা জাস্ট এভাবে ধরবেন, এখানে ধরে এখানে একটা টুকা দিয়ে এই যে ব্লাড বের হয়ে চলে আসে, ছোট্ট করে একটা টুকা দিলেই হবে। এবার আমরা তিন ফোঁটা ব্লাড নিয়ে নিব এখান থেকে, এক দুই তিন, তিন ফোঁটা ব্লাড আমরা নিয়ে নিলাম। এবার যেটা কথা হবে তা হলো পরবর্তী প্রসিডিওর হলো আমাদেরকে তিন তিন ফোঁটা ব্লাডে তিন ফোঁটা করে কি দিতে হবে, নর্মাল স্যালাইন দিয়ে দিতে হবে। আমরা এবার নর্মাল স্যালাইন দিয়ে দিচ্ছি।
ব্যাস হয়ে গেল আমাদের নর্মাল স্যালাইন দেওয়া। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদেরকে রিএজেন্ট যোগ করতে হবে। আমাদের যেইভাবে যেটা ছিল, যেমন এখানে কি ছিল এ, তাহলে আমাদেরকে এখানে অ্যান্টি এ রিএজেন্ট দিতে হবে। আমরা এক ফোঁটা করে রিএজেন্ট দিয়ে দিই,
কালারটা বলে দিবি, এন্টি হচ্ছে ব্লু কালার থাকে।
এক ফোঁটা anti anti reagent anti A দিয়ে দিলাম। এটা কালারটা কি ব্লু কালার, হ্যাঁ ইওসিনোফিলিক কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা কি অ্যান্টি বি, এই যে লেখা আছে অ্যান্টি বি রিএজেন্ট, এটাও আমরা এক ফোঁটা দিয়ে দিচ্ছি বি এর মধ্যে। এরপর হচ্ছে কি anti D, anti D reagent আমরা এক ফোঁটা দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল আমাদের। এবার হচ্ছে এটা কি করতে হবে, এটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আমরা প্রথমে এ এ বিভাগটা মিক্স করে নিই,
আর এটা একটা সতর্কতা অবলম্বন করা লাগবে। তো slide গুলো অবশ্যই মিক্সড করবো, যেটা স্ক্র্যাচ করবো তার সাইড চেঞ্জ করতে হবে, কারণ তা নাহলে এটা coagulant হয়ে যাবে, একটার সাথে একটা রিএজেন্ট মিক্স করা যাবে না।
এটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
হুম, সাইড চেঞ্জ করে রাখতে হবে, এটা অবশ্যই মাইন্ডে রাখতে হবে,
এখানে একটা বিষয় খেয়াল রাখতে হয়, তা হলো যে আমাদের কি করা যাবে না, একই slide দিয়ে দুইবার কাজ করা যাবে না, slide চেঞ্জ করে নিতে হবে সবসময়। আর এদিকে হচ্ছে এই যে আরেকটা নিয়ে নিলাম।
মানে কর্নারটা চেঞ্জ করে রাখতে হবে আর কি।
এবার একটু যদি জুম করে দেখাই তাহলে দেখতে পাবো এই যে এখানে এ blood group যেটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে পিওর, কিন্তু দেখেন যেটা বি blood group সেখানে কি হলো, এই যে বি বিভাগ যেটা ছিল সেখানে কিন্তু এই যে দানা দানা চলে আসছে, দেখা যাচ্ছে ভিডিওতে খুব সুন্দর দানা দানা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
এবং এই যে এখানে ডি ডি গ্রুপ যেটা সেটা যেটা ডি ডি যেটা সেটাও কিন্তু কি পুরো পিওর, এ এবং ডি পুরোটাই পিওর। যেহেতু সেখানে বি বিটা হচ্ছে অ্যান্টি, যেহেতু বি হচ্ছে কোয়াগুলেশন হয়েছে, তার মানে কি আছে তার রক্তের গ্রুপ বি। এখন সেটা এখানে দেখা যাচ্ছে যে এই যে আমরা বি এর মধ্যে কোয়াগুলেশন পেলাম, এই যে ছোটো ছোটো দানা হলো, এগুলোর নাম কি কোয়াগুলেশন হয়ে গেল। কিন্তু এ এবং বি এখানে কিন্তু কোথাও ছোটো ছোটো দানা হয়নি, তার মানে কি তার রক্তের গ্রুপ বি কিন্তু নেগেটিভ হবে। কেন নেগেটিভ হবে? যদি সেটা ডি এর মধ্যে কোয়াগুলেশন হতো, বি এর মধ্যে যেভাবে কোয়াগুলেশন হলো, এই কোয়াগুলেশন যদি ডি এর মধ্যে পেতাম তাহলে সেটা পজিটিভ হতো। যেহেতু এখানে কোনো কোয়াগুলেশন হয়নি তার মানে এটা হচ্ছে নেগেটিভ blood group, অর্থাৎ এটা আর এস নেগেটিভ। যেহেতু এটা আর এস নেগেটিভ তাহলে আমরা বলতে পারি আমি যার blood group নির্ণয় করলাম তার রক্তের blood group কী হবে, তার blood group হবে বি নেগেটিভ।
তো এই পর্যন্তই। কোনো কোয়েশ্চেন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো। এই তো আজকে তো এই পর্যন্তই।